অনেক সময় করি কি, আমরা হিন্দু মৌলবাদের কট্টর সমালোচনা করতে গিয়ে মুসলিম মৌলবাদকে ভারতবর্ষে তেমন সমালোচনা করি না, কিন্তু এই সমালোচনাটা করা উচিত। এবং এই যে একটি ঘটনা ঘটে গেল, জাভেদ আখতারও দেখলাম প্রতিক্রিয়া দিয়েছেন, খুব সঙ্গতভাবেই বলেছেন যে আমি নিয়মিতভাবে হিন্দু এবং মুসলিম মৌলবাদীদের কাছ থেকে থ্রেট মেল পাই এবং এই ঘটনাটা ঘটায় আমার মনে হচ্ছে আমি ঠিক পথেই রয়েছি। উনি হয়তো ঠিক পথে রয়েছেন, কিন্তু আমরা ঠিক পথে নেই, পশ্চিমবঙ্গের মানুষ ঠিক পথে নেই।
নমস্কার, প্রত্যেক দিনের মতো এই সময়টা আজও আপনি রয়েছেন কবিরের সঙ্গে। প্রত্যেক দিনই আমরা সমসাময়িক মূলত রাজনৈতিক এবং সামাজিক বিষয় নিয়ে কথা বলি। আমাদের চ্যানেলের দর্শক সেটাই প্রত্যাশা করেন আমাদের কাছ থেকে প্রত্যেক দিন। আজকে একটা অন্যরকমের খবর নিয়ে কথা বলবো। Javed Akhter. জাভেদ আখতারকে আমরা প্রত্যেকেই চিনি কম বেশি, এবং আমরা অনেকেই তার অনুরাগী, তার লেখার, তার কলমের আমরা অনুরাগী। পশ্চিমবঙ্গ উর্দু একাডেমি এটি ফিল্ম ফেস্টিভ্যাল 1 থেকে 3 সেপ্টেম্বর কলা মন্দিরে আয়োজন করেছিল। সেখানে আমন্ত্রিত বক্তা হিসেবে উপস্থিত থাকার কথা ছিল জাভেদ আখতারের, কিন্তু দুটি মৌলবাদী ইসলামী সংগঠন জমিয়তে উলেমায়ে হিন্দ এবং ওয়াহিয়া ফাউন্ডেশন, তাদের আপত্তিতে জাভেদ আখতারের আমন্ত্রণ বাতিল করা হয়, এমনকি অনুষ্ঠানটিও স্থগিত রাখা হয়। এখন প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গ কি আস্তে আস্তে সাংস্কৃতিকভাবে একটা বধ্যভূমিতে পরিণত হচ্ছে? আপনাদের পশু খামারের কথা মনে আছে, Buddhadeb Bhattacharya তখন মুখ্যমন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী থাকাকালীন পশু খামার নাটকটি অভিনীত হওয়া থেকে বাধা দিয়েছিলেন, হওয়াতে বাধা দিয়েছিলেন কিছু CPIM নেতা, এমনটা অভিযোগ। এবং Buddhadeb Bhattacharya সেই অভিযোগ পেয়ে তৎক্ষণাৎ হস্তক্ষেপ করেন তৎকালীন মুখ্যমন্ত্রী এবং নাটকটি অভিনীত হয়। এটাই তো কাম্য, বাধা না এলেই ভালো হতো। কিন্তু Buddhadeb Bhattacharya তার প্রশাসন, বামফ্রন্ট সরকার সেই সময় যা করেছিল, আমি কোনো দলের সমর্থক না হয়েও এ কথা নির্দ্বিধায় বলতে পারি, প্রশাসক হিসেবে সেটাই তার করণীয় ছিল, সেটাই তিনি করেছেন, সঠিক কাজ করেছেন। যদিও বাংলা একাডেমি, উর্দু একাডেমির পক্ষ থেকে, মাফ করবেন, কোনো নির্দিষ্ট কারণ পাওয়া যায়নি, কিন্তু অনুষ্ঠানটি যে স্থগিত রাখা হয়েছে সে বিষয়ে নিশ্চিত করা হয়েছে। এখন আশার কথা হচ্ছে, যারা প্রগতিশীল ইসলামী বেশ কিছু সংগঠনের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে এই ঘটনার প্রতিবাদ জানিয়ে। মুন্তা পাথেরিয়া, তিনি প্রগতিশীল একজন ইসলামী সংগঠক কর্মী, তিনি এই ঘটনার প্রতিবাদ করে চিঠি লিখেছেন। উদ্বেগের বিষয় হচ্ছে, প্রথম কথা, Javed Akhter একজন কলমচি, তিনি একজন কবি, তিনি একজন গীতিকার, তিনি একজন চিত্র পরিচালক, তিনি নাস্তিক, এটা অভিযোগ তার বিরুদ্ধে। যদি তিনি নাস্তিক হন, তাতে তার কলমের, তার পেনের ভ্যালু কি কোথাও গিয়ে কমে বা বাড়ে? ভাষার সঙ্গে তো ধর্মের কোনো সংগঠিত ধর্ম, অর্গানাইজড রিলিজিয়নের কথা আমি বলছি, কোনো সম্পর্ক নেই, থাকার কথা নয়। তাহলে তাকে আসতে দিতে পশ্চিমবাংলার মতো প্রগতিশীল জায়গায়, Kolkata কে ভারতের সাংস্কৃতিক রাজধানী বলা হয়, আমরা সেই গর্বে গর্বিত, আমাদের অনেক কিছু নেই, কিন্তু এই সাংস্কৃতিক গরিমা আমাদের রয়েছে, বধ্যভূমিতে পরিণত হচ্ছে না। আগামী কাল যদি কারোর মনে হয় যে জয় গোস্বামীকে আমার পছন্দ হচ্ছে না, বা শ্রীজাতকে আমার পছন্দ হচ্ছে না, বা কাউকে আমার পছন্দ হচ্ছে না, যে কেউ ধরুন আমাকে আপনাদের পছন্দ হচ্ছে না, আমি আমার কথা বলছি। যদি এই চ্যানেলে আমি আমার ন্যারেশন আমার চ্যানেলে আমি বলি না, আমি সংশ্লিষ্ট বিষয়ে সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গেই কথা বলি, তাদের বক্তব্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। কিন্তু যদি আপনাদের কারোর মনে হয় যে কবিরের বক্তব্য আমার ভালো লাগছে না, সেটা আপনি জানাতেই পারেন, আমার কমেন্ট বক্স খোলা থাকে, আমি কাউকে রেস্ট্রিক্ট করি না। কিন্তু তাই বলে আমার কথা বলা আপনি বন্ধ করে দেবেন, এটা কি হয়? পশ্চিমবঙ্গ তো এমনটা ছিল না, পশ্চিমবঙ্গ এমনটা হয়ে যাচ্ছে কেন, আমাদের ভাবতে হবে। এবং আমি বিশ্বাস করি সবকিছুর পিছনে রাজনীতি আছে, অরাজনৈতিক বলে কিছু হয় না। এটা ভীষণ রকমের একটি হাইপোথেটিক্যাল কথা এবং মিথ্যে কথা। অরাজনৈতিক বলে কিছু হয় না, কিছু হওয়া সম্ভব না, কিছু এক্সিস্ট করা সম্ভব নয়। এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম সাহিত্য একাডেমির পূর্বাঞ্চলের প্রাক্তন সচিব, বিখ্যাত কবি এবং অধ্যাপক অংশুমান করের সঙ্গে। তিনি এই মুহূর্তে ইউএসএ তে রয়েছেন, আমেরিকাতে রয়েছেন, যুক্তরাষ্ট্রে রয়েছেন। তার সঙ্গে আমরা ওভার ফোন কথা বলি এবং আমি তাকে বলি, অনুরোধ করি আমার চ্যানেলের পক্ষ থেকে, তিনি একটি এক্সক্লুসিভ ভিডিও আমাদেরকে পাঠান এই বিষয়ে তার বক্তব্য জানান। আপনাদেরকে শোনাবো সেই বক্তব্য। এবং আপনাদের কাছে অনুরোধ, পশ্চিমবাংলাকে এই বধ্যভূমিতে পরিণত হতে দেওয়া থেকে আমাদের প্রত্যেককে সক্রিয়ভাবে প্রতিরোধে এগিয়ে আসতে হবে। এই জিনিস চলতে পারে না। প্রত্যেকে কথা বলবে, শতফুল বিকশিত হবে, এটাই স্বাভাবিক, এটাই একটা সুস্থ সভ্য রাজ্যে দেশে এই পরিস্থিতি হওয়াটাই কাঙ্ক্ষিত। শুনুন অংশুমান করের কথা এবং আপনার বক্তব্য আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানান। এরকম আরো এক্সক্লুসিভ কন্টেন্টসের জন্য আপনার চোখ থাক কবির সৌরভের ইউটিউব চ্যানেলে।
যে ঘটনাটা ঘটেছে সেটা খুব অনভিপ্রেত। মানে আমি তো ভাবতেই পারছি না যে পশ্চিমবঙ্গে Javed Akhter অংশ নেবেন বলে একটি আলোচনা সভা বা সাহিত্য এবং সিনেমা সংক্রান্ত সম্মেলন স্থগিত করে দেওয়া হলো। এখন উর্দু একাডেমির একটি অনুষ্ঠানে আমি গেছিলাম, একটি বড় আলোচনা সভায় আমি গেছিলাম একজন বক্তা হিসেবে। উর্দু একাডেমির সঙ্গে যারা যুক্ত, তাদের পরিচালন সমিতিতে যারা রয়েছেন, আমার কিন্তু মনে হয়েছে যে তারা ভীষণভাবে উদার, তারা ভীষণভাবেই মুক্তমনা, প্রোগ্রেসিভ। কেননা সেই আলোচনা সভাতে আমি যে বক্তব্য রেখেছিলাম সেই বক্তব্যের মধ্যেও এমন বেশ কিছু কথাবার্তা ছিল যেগুলো গণতন্ত্র প্রেমী মানুষরা সাধারণত বলে থাকেন, উদার মানসিকতার মানুষরা বলে থাকেন, এবং সেটা খুবই অ্যাপ্রিসিয়েটেড হয়েছিল। কাজেই এবং তারপরেও তারা আমার সঙ্গে যোগাযোগ রেখেছেন। পরিচালন সমিতির সিদ্ধান্ত যেটা হতে পারে না সেটা তো আমার স্পষ্ট মনে হচ্ছে, কেননা তাহলে তারা জাভেদ আখতারকে আমন্ত্রণই জানাতেন না এই অনুষ্ঠানে একজন বক্তা হিসেবে আসার জন্য। যেটা খুব আনফর্চুনেট সেটা হচ্ছে আমরা অনেক সময় করি কি, আমরা হিন্দু মৌলবাদের কট্টর সমালোচনা করতে গিয়ে মুসলিম মৌলবাদকে ভারতবর্ষে তেমন সমালোচনা করি না, কিন্তু এই সমালোচনাটা করা উচিত। এবং এই যে একটি ঘটনা ঘটে গেল, জাভেদ আখতারও দেখলাম প্রতিক্রিয়া দিয়েছেন, খুব সঙ্গতভাবেই বলেছেন যে আমি নিয়মিতভাবে হিন্দু এবং মুসলিম মৌলবাদীদের কাছ থেকে থ্রেট মেল পাই এবং এই ঘটনাটা ঘটায় আমার মনে হচ্ছে আমি ঠিক পথেই রয়েছি। উনি হয়তো ঠিক পথে রয়েছেন, কিন্তু আমরা ঠিক পথে নেই, পশ্চিমবঙ্গের মানুষ ঠিক পথে নেই। উর্দু একাডেমি একটি সরকারি সংস্থা। আমি বলবো যে সরকারের উচিত ছিল এই অনুষ্ঠানটিকে সংগঠিত করা, কোনো রকম চাপের কাছে নতি স্বীকার না করা। অনেকে বলছেন যে সামনে বিধানসভা নির্বাচন আছে এবং সেই বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে মুসলিমদের একটি অংশকে হয়তো শাসক দল ক্ষুণ্ণ করতে চাইছেন না। কতজনকে সন্তুষ্ট করবেন আগামী দিনে যদি এই পরম্পরা তৈরি হয়ে যায় যে Javed Akhter যিনি নাস্তিক, তাকে আসতে দেওয়া হচ্ছে না, একটা সিনেমা নিয়ে সম্মেলন হবে, আলোচনা হবে, তাতে কে নাস্তিক, কে আস্তিক, কে আল্লাহ বিশ্বাস রাখেন, কে রাখেন না, এই প্রশ্নগুলো আসে কোথা থেকে? সেটাই তো আমার মানে প্রথম প্রশ্ন। এবং যেটা আরও খুব মারাত্মক সেটা হচ্ছে উর্দু একাডেমি যেভাবে এই ঘটনা পরম্পরা ঘটেছে তাতে দেখছি উর্দু ভাষাটাকে একটি সম্প্রদায়ের ভাষা হিসেবে দাগিয়ে দেওয়া হচ্ছে, যেটা একদম ভুল, সম্পূর্ণ ভুল ব্যাখ্যা। এবং উর্দু এই ভাষাটা মানে সেই অর্থে কোনো বহিরাগত ভাষাও নয়। এই সব কিছু মিলিয়ে যা হয়েছে সেটা কঠোরভাবে নিন্দাযোগ্য এবং আমি একদম মানে কঠোরভাবে নিন্দা করছি। আমি শুনলাম যে বাংলার ছাত্রদের একটা অংশ জাভেদ আখতারকে ওই বিষয় নিয়ে দিল্লিতে বক্তৃতা করতে আমন্ত্রণ জানিয়েছেন। আমি Javed Akhter এত কিছুর পরেও Kolkata শহরের যে মুক্তমনা সংস্কৃতি, Kolkata শহরের যে বইমেলা, সেগুলোর প্রভূত প্রশংসা করেছেন এবং সেই প্রশংসার আমরা যোগ্য, আমরা দাবিদার। কিন্তু এই ঘটনা যদি ঘটতে থাকে তাহলে এই প্রশংসা মানে দাবিদার আগামী দিনে আমরা থাকবো কিনা ভাবতে হবে। এবং আমি এই আবেদন রাখবো যে যারা বলছেন সেই সংগঠনগুলি যে দিল্লিতে জাভেদ আখতারকে এই বিষয় নিয়ে বলতে দেবেন, তারা Kolkata দিয়ে একটা আয়োজন করুন না, বা আমাদের যারা মুক্তমনা বুদ্ধিজীবী রয়েছেন, উর্দু বুদ্ধিজীবীদের অনেকে সরকারের কাছে চিঠি লিখেছেন, সেটাও খুব একটা পজিটিভ দিক। আমি মানে এই দিকটাকেও বলবো, যেমন একদিক থেকে বলবো যে মুসলিম কিছু সংগঠনগুলো এই চাপ তৈরি করেছে এবং মনে হচ্ছে সেই চাপের কাছে নতি স্বীকার করে সরকার এই অনুষ্ঠানকে স্থগিত করে দিয়েছে, সেটা খুবই নিন্দনীয়। তেমন এই গোটা ঘটনার পজিটিভ দিক হচ্ছে এটা যে উর্দু ভাষায় সাহিত্য রচনা করেন, সংস্কৃতি চর্চা করেন এমন কিছু বিদ্বজ্জন কিন্তু আবার একটা চিঠি লিখেছেন যে কেন এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, সেইটাও কিন্তু খুব পজিটিভ দিক, খুবই পজিটিভ দিক। সবার শেষে আমাদের প্রত্যেকের এই কথাটা মনে রাখা উচিত যে মৌলবাদকে যদি আমরা প্রশ্রয় দিই, কণামাত্র প্রশ্রয় দিই, এবং সেই প্রশ্রয় যদি প্রশাসনের তরফ থেকে আসে, তাহলে তা কিন্তু আত্মঘাতী সিদ্ধান্ত হবে। ওই প্রথমে যে কথাটা আমি বলছিলাম যে দুটো সংগঠন নাকি এই দাবি করেছে, আগামী দিনে যে কোনো ব্যক্তিকে নিয়ে যে কোনো সংগঠন এই দাবি করবে এবং হিন্দু মুসলিম ব্যতি রেখে এই দাবি আসতে থাকবে ব্যক্তিকে কেন্দ্র করে, যে এই ব্যক্তিকে এখানে অনুষ্ঠান করতে দেব না। কতজনকে রাজ্য সরকার বলবেন যে না আপনারা আসবেন না, কতজনের অনুষ্ঠান স্থগিত হবে। আমি আবেদন রাখবো রাজ্য সরকারের কাছে যে দ্রুত এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করুক। এবং উর্দু একাডেমির একজন সদস্য দেখলাম বলেছেন যে তারা অনুষ্ঠানটি স্থগিত করেছেন, ক্যান্সেল করেননি। রাজ্য সরকারকে বলবো যে ওসব বিধানসভা নির্বাচন টির্বাচন, ভোটের ইকুয়েশন, এগুলোকে এই সংস্কৃতি চর্চার মধ্যে আনবেন না, জাভেদ আখতারের নামটার সঙ্গে জড়াবেন না। আপনারা দয়া করে এই অনুষ্ঠানটি যাতে হয়, উর্দু একাডেমি যাতে যথাযোগ্য মর্যাদার সঙ্গে জাভেদ আখতারকে আমন্ত্রণ জানিয়ে এই অনুষ্ঠানটি করতে পারেন তার ব্যবস্থা করে দিন। আর তা যদি না হয় তাহলে আমি যে কথাটা বললাম যে যে সমস্ত ছাত্ররা বলছে যে দিল্লিতে, দিল্লিতে কেন, পশ্চিমবঙ্গে তাকে আনা হোক। আমাদের Kolkata শহরের, আমাদের পশ্চিমবঙ্গের উদারপন্থী মুক্তমনা বুদ্ধিজীবীরা আমার বিশ্বাস আছে এক্ষেত্রে নিশ্চয়ই জাভেদ আখতারের পক্ষে দাঁড়াবেন। তাঁরা যে প্রায় কেউ কোনো কথা বলেননি এবং জাভেদ আখতারের কয়েকজন বেশ ঘনিষ্ঠ সেটাও আমি জানি, সেটা তো আরও বেদনার। এই নীরবতা আসুন আমরা সকলে মিলে ভাঙি এবং জাভেদ আখতারকে আমরা আমাদের শহরে স্বাগত জানাই।